আসসালামু আলাইকুম। দুই দিন ধরে বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে আলাপ করা হচ্ছে না, আজকে একটু বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব। যদিও সপ্তাহ ২৫তম দিনটা ছিল বৃহস্পতিবার, একটা ওয়ার্কিং ডে। ওয়ার্কিং ডে হিসেবে বরবাদ যে টাকা কালেকশন করেছে সেটি খুবই খুবই ভালো একটা অ্যামাউন্ট। অন্যান্য সিনেমা যেখানে একেবারেই বসে পড়েছে, সেখানে বরবাদ এখনো যে অ্যামাউন্ট কালেকশন করেছে সেটাকে বলা যায় যে একমাত্র বরবাদই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স গুলোতে। যেমনটা দেখা যাচ্ছে যে ২৫তম দিন শেষে অলমোস্ট ৪৯টা শো মিলিয়ে বরবাদ আয় করেছে, কালেকশন করেছে ২৮.৩৮ লক্ষ টাকা, মানে অলমোস্ট ২৮.৫ লক্ষ টাকা। সেই জায়গায় টোটাল গিয়ে দাঁড়ালো ১০ কোটি ৯৯ লক্ষ টাকা, মানে আর ১ লক্ষ টাকা হলে ১১ কোটিতে বলা যেত যে ১১ কোটি আয় করেছে। এই ১১ কোটি আয় করতে অন্যান্য সিনেমার এর আগে প্রিয়তমা বা তুফান বা অন্যান্য সিনেমার কি হাল হাকিকত ছিল সেটা আমার কাছে নাই। আপনারা যারা জানেন একটু কমেন্টে জানিয়ে দেবেন যে ১১ কোটি টাকা আয় করতে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে তুফান বা প্রিয়তমা বা অন্যান্য সিনেমার কি অবস্থা হয়েছিল, কতদিনে তারা সেটি তুলতে পেরেছিল। দাগি ২৫তম দিনে ২৪টা শো থেকে ৫.৮ লক্ষ টাকা আয় করেছে। এটি হবার কারণটা কি, মানে এত কম কেন হবে? অ্যাটলিস্ট ১০ থেকে ১২ লক্ষ টাকা আসা উচিত ছিল ২৪টা শো থেকে। ২৪-এর অর্ধেকও যদি ধরি ১২ লক্ষ টাকা অ্যাটলিস্ট আসা উচিত ছিল তাকে। হঠাৎ করে কয়েকদিন যাবৎ, শুধু আজকে নয়, লাস্ট ফিউ ডেজ দাগির শো ঠিকই আছে, শো খুব বেশি কমে নাই। ২৪ আগে ছিল ৩০ ৩২, সেখান থেকে ২৪ এসছে, ২৮ ২৯ থেকে ২৪ এসছে, কিন্তু আয়টা র্যাপিডলি কমে গেছে, একেবারে ৫.৫ লক্ষ টাকায় নেমে এসেছে। এটা মানা যায় না। শিহাব শাহীন বা অনেকেই হয়তো দাবি করবেন যে দাগি নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাগি নিয়ে অনেক অপপ্রচার চলছে। দাগিকে অনেকেই বিভিন্নভাবে ছোট করে দেখার প্রয়াস করছে বা চেষ্টা করছে। একটা পেজে এরকমই একটা লেখা দেখলাম যে হতে পারে আফরান নিশো শাকিব খানকে নিয়ে কটূক্তি করেছে, কিন্তু সে তো ক্ষমাও চেয়েছে। তারপরেও আফরান নিশোর সিনেমাকে নিয়ে শাকিব খানের ভক্তরা কেন এখনো পর্যন্ত ট্রল করছে, এখনো পর্যন্ত নেগেটিভ কমেন্ট করছে, নেগেটিভ কথাবার্তা বলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে? আমি যতটুকু জানি যে শাকিব খানের দর্শকরা, শাকিব খানের ভক্তরা ততক্ষণ না পর্যন্ত কাউকে গালিগালাজ করবে যতক্ষণ না পর্যন্ত তারা শাকিব খানকে নিয়ে এন্টি কোনো কথা বলবে। সেই মোতাবেক আফরান নিশো যেহেতু শাকিব খানের সেই ইস্যুটা নিয়ে ক্ষমা চেয়েছে, তার মানে শাকিব খানের ভক্তরা এই বিষয়টা মুখ বন্ধ করে নিয়েছে। এ বিষয়ে আর শাকিব খানের ভক্তদের কোনো মাথা ব্যথা নাই। এখন এই রিজনটা যদি হয় যে দেখেন, একটা বাংলা সিনেমার একটা মানুষ মানুক আর না মানুক, বাংলা সিনেমার একটা বিশাল ভক্ত কিন্তু শাকিব খানের ভক্ত, মানে শাকিব খানের সিনেমার ভক্ত বা অ্যাকশন সিনেমার ভক্ত। আর দাগি একটি drama film, Daagi is not a action film. Action film না হওয়ার কারণে ম্যাক্সিমাম দর্শক যে দাগি দেখবে না, এটাই স্বাভাবিক ছিল। যে পরিমাণ দর্শক দাগি দেখবার কথা সেই পরিমাণ দর্শকই দাগি দেখেছে। তার উপরে এটাও কিন্তু মানতে হবে যে সুড়ঙ্গ যে হাইপ তুলেছিল আফরান নিশো আর রায়হান রাফি মিলে, সেই হাইপটা শিহাব শাহীন আর আফরান নিশো তুলতে পারে নাই। আফরান নিশো আর রায়হান রাফি জুটিটা যেভাবে ওয়ার্ক করেছিল, মানুষের মনে যেভাবে দাগ কেটেছিল, বা আফরান নিশো যে পরিমাণ, আফরান নিশো বলছি, রায়হান রাফি যে পরিমাণ মার্কেট অ্যানালাইসিস করে, যে পরিমাণ সে সিনেমার পাবলিসিটিটা যে পরিমাণ সে বোঝে, আমার মনে হয় না শিহাব শাহীন সেই পরিমাণ পাবলিসিটিটা সে বোঝে বা তার সেই পরিমাণ তাগিদ আছে পাবলিসিটির জন্য। যে পরিমাণ পোস্ট আর ইন্টারভিউ রায়হান রাফি দেয়, সেই পরিমাণ পোস্ট আর ইন্টারভিউতে শিহাব শাহীনকে পাওয়া যায় না বা যায়নি। আমি আমার ব্যক্তিগত একটা রিজন আমি আপনাদেরকে শেয়ার করতে পারি। আমি শিহাব শাহীনকে অ্যাপ্রোচ করেছিলাম ইন্টারভিউয়ের জন্য, কিন্তু শিহাব শাহীন সেই অ্যাপ্রোচে তার পজিটিভ সাড়া আমি পাই নাই। সেই জায়গা থেকে আমি বুঝতে পারি যে শিহাব শাহীনকে অনেকে হয়তো অ্যাপ্রোচই করতে ভয় পায়, যে তার একটা ইন্টারভিউ নিবে, তার সঙ্গে কথা বলবে। But as a person I know him, তাকে আসলে একটু একটু পুশ করে ইন্টারভিউটা আনতে হবে, তাকে বারবার ফোন করে তাকে রিকোয়েস্ট করে ইন্টারভিউটা আনতে হবে। কিন্তু এই জায়গাতে রায়হান রাফি কয়েক ধাপ এগিয়ে। রায়হান রাফি এমন এমন কিছু পদক্ষেপ বা এমন এমন কিছু সে করবে যেগুলো নিয়েই নিউজ হয়ে যাবে, যেগুলোই নিউজ ক্রিয়েট করবে। শিহাব শাহীন সেই জায়গা থেকে সে হয়তো মনে করেছে আমি গল্পটা বলবো, গল্পটা ঠিকঠাক করব, শুটিংটা ঠিকঠাক করব, সিনেমাটা ঠিকঠাক বানাবো, আমার দায়িত্ব শেষ। কিন্তু এই যুগে এখানেই দায়িত্ব শেষ হলে হয় না। মেহেদী হাসান হৃদয়কে আমি দেখেছি, সে যে পরিমাণ সাংবাদিক বা কন্টেন্ট ক্রিয়েটার বা যেই হোক, যে কেউ তাকে রিচ করতে পারে, যে কেউ তার ইন্টারভিউ করতে পারে, যে কেউ তার সঙ্গে দেখা করতে পারে, যে কারোর সাথে তার যোগাযোগ আছে, কমিউনিকেশন আছে। মেহেদী হাসান হৃদয়ের যে পরিমাণ কমিউনিকেশন এই বিনোদন কর্মীদের সঙ্গে আছে, সেই পরিমাণ কমিউনিকেশন আমার মনে হয় না শিহাব শাহীনের আছে। শিহাব শাহীন যেখানে পিছিয়ে গেছেন সেই জায়গাটা হচ্ছে এই গণমাধ্যমের সঙ্গে তার যোগাযোগটা। তার একটা বিশেষ ইউনিট থাকা দরকার ছিল, যেই ইউনিট এই গণমাধ্যমের সঙ্গে তার একটা কমিউনিকেশন ক্রিয়েট করবে। আমি তার সার্কেলটাকে চিনি, তার সার্কেলে কে কি করে মোটামুটি জানি। সেই জায়গা থেকে আমি এই গ্যাপটাই আমি দেখেছি যে শিহাব শাহীনের সঙ্গে গণমাধ্যম কর্মীর একটা গ্যাপ আছে এবং আফরান নিশোর সঙ্গেও গণমাধ্যম কর্মীর একটা গ্যাপ আছে। আফরান নিশোকে কিন্তু ফোন করে পাওয়া যায় না, বা তাকে চাইলে খুব সহজে তার দেখা পাওয়া মেলা দায়। সে কিন্তু খুবই এক্সক্লুসিভ, খুব সহজে তাকে ইন্টারভিউতে আনবেন। তবে আফরান নিশো সিনেমা হলে বা শোগুলোতে তিনি যান, সেখানে সাংবাদিকদের সে প্রপার টাইমটা সে দেয়। এর বাইরে আফরান নিশোকে কিন্তু খুব একটা গণমাধ্যম কর্মীর সঙ্গে খুব একটা সংযোগ স্থাপন করতে দেখা যায় না। হয়তো আছে, হয়তো তিনি সময় দেন, কিন্তু আমার কাছে মনে হয় সেটা যথেষ্ট নয়, সেটা যথেষ্ট নয় আমার মনে হয় অনেকের তুলনায়। আমি কারো স্পেসিফিক ভাবে নাম বলবো না। এখানে এইবারে যদি পাবলিসিটির কথা বলি, তাহলে পাবলিসিটি স্ট্যান্ডটা সবচেয়ে বড় করেছে, সবচেয়ে ভালো করেছে, সবচেয়ে আধুনিক করেছে, সবচেয়ে স্মার্ট করেছে সিয়াম আহমেদ। সিয়াম আহমেদের একটা নিজস্ব অফিস আছে বনানীতে, তার একটা নিজস্ব টিম আছে। সে প্রত্যেকটা মানে নামি দামি বা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে সে কোলাবোরেট করেছে। সে জঙ্গলির যে পাবলিসিটি করেছে, এই পাবলিসিটির ধারে কাছে আর কেউ এবার ছিল না। সেটার রেজাল্ট কিন্তু জঙ্গলি পাচ্ছে। জঙ্গলি কিন্তু এখন 21 দিন পরে দাগিকে ক্রস করে গেছে কালেকশনের দিক থেকে। এই জামানায় এসে শুধুমাত্র সিনেমা বানিয়ে দর্শকের কাছে পৌঁছানো যাবে, এটি কিন্তু বোকার স্বর্গে বাস করতে হবে এই ধরনের কথা যদি কেউ মনে করে। সিনেমা বানানোর সঙ্গে সঙ্গে সিনেমার পাবলিসিটিটাও করতে হবে। যত প্রচার তত প্রসার। এই পাবলিসিটি স্ট্যান্ড বাজিতে যদি এগিয়ে না থাকা যায়, তাহলে সিনেমার কালেকশনে, বক্স অফিস কালেকশনেও একটু ভাটা পড়বে, একটু ঝামেলা হবে। সেটা কিন্তু আমরা দাগির বক্স অফিস কালেকশনে অলরেডি দেখতে পাচ্ছি। অনেকেই হয়তো এই বিষয়টা আরো কিছুদিন, এই বিষয়টা নিয়ে যদি আমি আরো কিছুদিন আগে আলাপ করতাম, তাহলে তারা এটা বিশ্বাস করতে চাইতো না। এখন প্রমাণ সহ আলাপ করার পরে হয়তো তাদের মানে ইয়েতে মাথায় টনক নড়বে যে না, আসলে প্রচারেও একটা পর্যাপ্ত সময় দিতে হবে। শুধু সিনেমা হলে গিয়ে দর্শকদের সঙ্গে কথা বললেই হবে না, দর্শক তো আছেই, সেই সঙ্গে গণমাধ্যম কর্মীদেরকে হাতে রাখতে হবে, গণমাধ্যম কর্মীর সঙ্গেও কথা বলতে হবে। একজন দর্শক বাড়িতে ফিরে 10 জনের সাথে কথা বলে, কিন্তু একজন গণমাধ্যম কর্মী যখন কথা বলে তখন লক্ষ লক্ষ মানুষের সঙ্গে কথা বলে। তাহলে হিসাবটা কিন্তু এখানে বুঝে নিতে হবে। গণমাধ্যম কর্মীকে উপেক্ষা করে বা সিয়াম আহমেদ যেই কাজটা করেছে সেই কাজটা যদি অ্যাপ্লাই না করে, সেই বিষয়টাকে যদি উপেক্ষা করে, তাহলে যে যেমন কর্ম তেমন ফল, এই কথাটা বলা ছাড়া আর কোনো কিছু বলার আমার থাকবে না। চক্কর আসলেই আমার মাথায় একটা চক্কর দিয়ে ফেলেছে। চক্কর কনস্ট্যান্টলি ভাই, 4টা শো, ওই 4টা শোতেই সে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার নিচে অথবা 1 লক্ষ টাকার উপরে সে কালেকশন করছে কনস্ট্যান্টলি। তার আয় কোথাও কমছে না, কোথাও খুব বেশি যে বাড়ছে সেরকম না। চক্কর এই যেভাবে এগিয়ে এসছে, প্রায় 25 দিনে 70 লক্ষ টাকার মতো সে আয় করে ফেলেছে এবং আরো যে কয়দিন আছে তাতে আমার কাছে মনে হচ্ছে কোরবানির ঈদের আগ পর্যন্ত চক্কর 1.5 কোটি টাকা গ্রস কালেকশন করবে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে। এখন আমি যে কথাটা বলবো ভাইয়া, সেই কথাটা হচ্ছে চক্করের যে প্রয়োজক, সেই প্রয়োজকের হাতে 2-4টা সিনেপ্লেক্স থাকা উচিত। যদি থাকতো তাহলে চক্করের শো 4টার জায়গায় 8টা হইতে পারতো। আপনারা চক্করে যে টাকা ইনভেস্ট করছেন ওই টাকা দিয়ে আপনারা 4টা সিনেপ্লেক্স বানাইতে পারতেন, বা যারা আছে চক্করের সঙ্গে অনুদানের সিনেমা যদিও, তারপরেও এটার সঙ্গে আরো একজন প্রডিউসার যোগ হয়েছে, সেই প্রডিউসারের ক্ষমতা আছে কয়েকটি সিনেপ্লেক্স বানানোর। যদি বানাতেন বা বানান, ভবিষ্যতে তারা আরো ইনভেস্ট করবে সিনেমা, আমি জানি। যদি তারা এই কাজটা করে তাহলে তারা তাদের সিনেমার আয়টা কিন্তু অনেক আরো বেশি পাবে, বক্স অফিস কালেকশনটা আরো বাড়বে।
তো সিনেপ্লেক্স নির্মাণের কোনো অল্টারনেট নাই, সিনেপ্লেক্স মিনিপ্লেক্স বানাতেই হবে। সিনেমা ইনভেস্ট না করে আগে সিনেপ্লেক্সে ইনভেস্ট করেন, দেখবেন সিনেপ্লেক্সের টাকা দিয়েই সিনেমা নির্মাণ করতে পারবেন।